হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। আজকে দুবাইয়ের ফ্রি ভিসা এবং ট্রান্সফার ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। যারা ফ্রি ভিসা এবং ট্রান্সফার ভিসা করতে যাচ্ছেন, যারা কোম্পানিতে আছেন বা কোম্পানি ক্যান্সেল করে ট্রান্সফার ভিসা করতে যাচ্ছেন, অন্য অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে চাচ্ছেন বা যারা ফ্রি ভিসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। যারা মূলত ফ্রি ভিসায় আসতে যাচ্ছেন সরাসরি বাংলাদেশ থেকে, তারা কিন্তু আসতে পারবেন না। সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু সকল ভিসাই বন্ধ আছে বর্তমান সময়। ফ্রি ভিসা বলুন, লেবার ভিসা বলুন, ভিজিট ভিসা বলুন। যারা মূলত সংযুক্ত আরব আমিরাতে আছেন, সংযুক্ত আরব আমিরাতে থাকা অবস্থায় যদি আপনার পার্টনার ভিসা থাকে বা কোম্পানির ভিসা থাকে, সেই ভিসাটা ক্যান্সেল করে কিন্তু আপনি ফ্রি ভিসা করতে পারবেন। ফ্রি ভিসা করতে হলে আপনাকে নয় থেকে দশ হাজার দেরাম খরচ করতে হবে। নয় থেকে দশ হাজার দেরাম কিন্তু লাগতেছে এখন বর্তমানে ফ্রি ভিসা করার জন্য, এর বেশিও কিন্তু লাগতে পারে। আগে কিন্তু সাত আট হাজার দেরাম লাগতো, এখন কিন্তু নয় থেকে দশ হাজার, নয় হাজার দেরামের নিচে কিন্তু ফ্রি ভিসাটা করতে পারবেন না। আর যারা কোম্পানি কোম্পানির ভিসা ট্রান্সফার করতে যাচ্ছেন, এক কোম্পানির থেকে অন্য কোম্পানিতে যাইতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভিসার জটিলতা আছে। ভিসা কিন্তু ট্রান্সফার সকল কোম্পানিতে ট্রান্সফার করা যাচ্ছে না। তবে কিছু কিছু কোম্পানি আছে, সেসব কোম্পানিতে আপনারা ট্রান্সফার করতে পারবেন। আমি যেমন আগে যে কোম্পানিতে ছিলাম, আমাকে কিন্তু অফার লেটার দেওয়া হয়েছিল দুই তিন কোম্পানি থেকে, কিন্তু আমি কোম্পানিতে যাইনি, আমি এখন বাইরে কাজ করতেছি। আপনারা যারা কোম্পানিতে আছেন, কোম্পানিতে অফার লেটার যদি আপনারা পান, অফার লেটার জমা দিয়ে আপনারা বাইরে কাজ করতে পারেন, অথবা ফ্রি ভিসা যেটা আছে, ফ্রি ভিসা বা পার্টনার ভিসাটা কিন্তু আপনারা করতে পারেন।